আজকে আমি বিদেশ যাব। হ্যাঁ গাইস, আজকে আমি বিদেশ চলে যাব। তার কারণ হচ্ছে এই দেশে আমি কোনো কাজ পাচ্ছি না, আর কাজ না পেলে আমি কিভাবেই বা চলবো তোমরাই বলো। আর তাই গাইস আমি এখন বিদেশ চলে যাব, আর একটু পরেই আমার প্লেন ছেড়ে দেবে, তাই আমাকে এখন তাড়াতাড়ি এয়ারপোর্টে যেতে হবে। তো গাইস চলো এয়ারপোর্টে যাওয়া যাক আমার সাইকেলটা নিয়ে। আর গাইস দেখো, এইটা হচ্ছে আমার সাইকেল, এইটা নিয়েই এখন আমি এয়ারপোর্টে যাব। তো গাইস চলো এয়ারপোর্টে যাওয়া যাক। আর গাইস ফাইনালি আমি কিন্তু এয়ারপোর্টে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হলুদ কালারের প্লেনে করেই আমি এখন বিদেশে যাব। আর আমার সাইকেলটা ওই জায়গাতে পার্ক করে দিলাম। তো চলো এখন প্লেনে চড়া যাক। আর গাইস আমি প্লেনে চড়ার সাথে সাথেই কিন্তু প্লেনটা ছেড়ে দিল। আর গাইস চলো এখন তাড়াতাড়ি বিদেশে যাওয়া যাক। আর গাইস অনেক রাস্তা আসার পর আমাদের প্লেনটা দুলছিল। আর এ বিষয়ে আমি পাইলটকে বললে পাইলট আমাকে বলে যে এখন নাকি আবহাওয়া খুবই ভালো, আর সেজন্য আমাদের প্লেনটা নাকি এরকম হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে নাকি আমাদের প্লেনটা সমুদ্রের ভিতর ক্র্যাশ করবে গাইস। আর গাইস দেখো আমাদের প্লেন কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আর গাইস আমাদের প্লেনটা কিন্তু একটু আগেই ক্র্যাশ করলো, আর আমি সৌভাগ্যবশত বেঁচে গেছি। আর গাইস দেখো আমি যেদিকেই তাকাচ্ছি শুধু সমুদ্র আর সমুদ্র। আমি বুঝতে পারছি না যে আমি এখন কিভাবে পারে যাব। আর আমি এখন এভাবে সাঁতরাতেই থাকবো, দেখা যাক আমি কখন পারে যেতে পারি।
2,000 years later.
তো গাইস দেখো আমি কিন্তু পাড়ে চলে এসেছি। আর দেখো গাইস এটা কিন্তু একটা কক্সবাজারের মতন জায়গা। আর আমি কিন্তু আশেপাশে একটা মানুষকেও দেখতে পাচ্ছি না। তো চলো একটু সামনে গিয়ে দেখা যাক যে একটাও মানুষ আছে কিনা। তো গাইস দেখো এখানে কিন্তু একটা মানুষও নাই। তো আমি এখন দৌড়াতেই থাকবো, দেখা যাক আমি কখন মানুষকে দেখতে পাই। আর দেখো আমি কিন্তু রাস্তাতে চলে আসছি, আর এই রাস্তাতে কিন্তু গাড়িও চলাচল হচ্ছে। তো আমি একটা গাড়ির থেকে লিফট চাইবো, সেজন্য আমাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর ফাইনালি কিন্তু আমার দিকে একটা নীল গাড়ি আসতেছে। আরে গাইস এইটা কি হলো, গাড়িটা এসে আমাকে ধাক্কা দিয়ে দিল, আর সেজন্য আমি একটু পড়ে গেছিলাম। ভাই আপনি আমাকে ধাক্কা দিলেন কেন?
আরে আমি ভেবেছি তুমি গাড়ির সামনে থেকে সরে যাবে,
তো আপনি তো ব্রেক মারতে পারতেন। আচ্ছা যাই হোক, ওগুলো বাদ দেন। ভাই আপনি কি আমাকে আমার শহরে নিয়ে যেতে পারবেন?
কিন্তু তোমার শহর তো অনেক দূর। আচ্ছা তাও নিয়ে যেতে পারি, কিন্তু সবাইকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো।
তো গাইস আপনারা প্লিজ ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ান, না হলে আমি এখান থেকে যেতে পারবো না।
হ্যাঁ, তুমি এখন গাড়িতে চড়তে পারো। ভিডিওতে সবাই লাইক করেছে বলে আমি তোমাকে নিয়ে যাচ্ছি, না হলে আমি অতদূর তোমাকে নিয়ে যেতাম না।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমার শহরে নিয়ে যাওয়ার জন্য।
2,000 years later.
আর গাইস ফাইনালি কিন্তু আমি আমার বাড়িতে চলে আসছি। এখন তাড়াতাড়ি গাড়ি থেকে নামা যাক। ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাড়ি পর্যন্ত লিফট দেওয়ার জন্য।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো গাইস আমি এখন তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আর গাইস তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও প্লিজ।